আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা 156 পৃষ্ঠার 8 নম্বর অঙ্ক আলোচনা করব। দেখো প্রশ্নটি পড়ে নেই। এক নদীর তীরে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি নদীর অপর তীরে 100 মিটার উঁচু একটি টাওয়ারের শীর্ষে উন্নতি কোণ 45 ডিগ্রি। লোকটি টাওয়ার বরাবর নৌকা পথে যাত্রা শুরু করলো, কিন্তু পানি স্রোতের কারণে নৌকাটি টাওয়ার থেকে 10 মিটার পিছিয়ে পৌঁছালো বা দূরে পৌঁছালো। লোকটি যাত্রাস্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব নির্ণয় করো। এখন দেখো আমি একটা সমকোণী ত্রিভুজ চিত্র করে রাখছি। এই টাওয়ার বলতে বোঝায়, গাছ বলতে বোঝায়, টাওয়ার বলতে বোঝায় সবসময় খাড়া না, ঠিক আছে? এই যে এবি হলো একটা টাওয়ার, এবি টাওয়ারের মান দেওয়া আছে কত? বলা আছে 100 মিটার, এখানে লাগবে 100 মিটার, ঠিক আছে? এটা কি টাওয়ারের উচ্চতা কত মিটার? 100 মিটার। এখন যদি টাওয়ার হয় বলছে অপর তীরে, তাহলে অপর তীরে এটা সেই বিন্দুটা 100 মিটার উঁচু একটা টাওয়ার শীর্ষে উন্নতি কোণ, শীর্ষবিন্দু হচ্ছে এটা, আর উন্নতি কোণ তৈরি সবসময় ভূমির সাথে, খেয়াল রাখবা। আর অবনতি কোণ তৈরি হয় কোথায়? অবনতি কোণ তৈরি হয় কিন্তু উপরে, এই জায়গাটা অবনতি কোণ তৈরি হবে সবসময়, খেয়াল রাখবা। আর উন্নতি কোণ তৈরি হবে সবসময় নিচে, মানে এই গাছের তলদেশে বা পাদবিন্দুতে ভূমির সাথে। তাহলে এটা হলো নদীর এক পার, এটা হলো নদীর অপর পারে টাওয়ার, ঠিক আছে? এখন বলছে আমাকে এই যে নদীর প্রস্থটা বের করতে হবে। নদীর প্রস্থ কত? মানে এই যে নদীর এপার থেকে এপারে যাত্রা করবো আমরা যাবো, এটাকে বলে নদীর প্রস্থ, এটাকে প্রকাশ করা আমি এক দ্বারা, ঠিক আছে? এখন বলছে যে পানির স্রোতের কারণে আমি এই জায়গার থেকে যাত্রা করছি, এই জায়গায় যা নদীর ওপারে যা পৌঁছবো, কিন্তু স্রোত থাকার কারণে আমাদেরকে মনে করো দূরে নিয়ে গেছে ঠেলে স্রোতে, ঠিক আছে? এই যে আমি যাত্রা করছি এই জায়গা থেকে, আমার এই জায়গায় যা পৌঁছানোর কথা ছিল, কিন্তু নদীর স্রোতের কারণে আমি গন্তব্যস্থানে পৌঁছতে পারি না। কোথায় যেয়ে পড়ছি? এই যে এই জায়গা থেকে 10 মিটার দূরে, এই জায়গা থেকে 10 মিটার দূরে আমি কী দিতে পারি? দিলাম আমি ও বিন্দুতে পৌঁছাইছি। যা কথা ছিল বি বিন্দুতে, কিন্তু স্রোতের কারণে আমি যেতে পারিনি, স্রোত আমাকে ঠেলে নিয়ে গেছে কোথায়? 10 মিটার দূরে ও বিন্দুতে নিয়ে গেছে। এখন বলছে আমাকে এই যাত্রাস্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব, এই হচ্ছে আমার যাত্রাস্থান সি আর গন্তব্যস্থান হচ্ছে গিয়া ও, এরকম দূরত্ব আমাকে বের করতে বলছে। তাহলে চলো আমরা এখন মনোযোগ সহকারে এই চিত্র দেখে একদম সহজ সরল ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দেবো, একটু খেয়াল করে বুঝে নাও। তাহলে একবার মনে করি টাওয়ারের টাওয়ারের উচ্চতা এবি সমান সমান 100 মিটার। নদীর বিস্তার, যেটাকে প্রস্থ বলে, বিস্তার BC equal to x metre. চিত্র চাষা লিখবা, ঠিক আছে? এই যে BC equal to x metre. তারপরে এটুকু লেখো ওবি সমান সমান 10 মিটার। কোন লিখবা ACB কোণ এবং ACB কোণ সমান সমান 45 ডিগ্রি, ঠিক আছে? এখন আমাদের সব কাজ মানগুলো লেখা শেষ। আমরা এখন কল্পনা করব যে কোন সূত্র করে করা যায়। দেখো এটা হচ্ছে টাওয়ারের উচ্চতা, মানে কি লম্ব বা বিপরীত বাহু, আর এটা হচ্ছে ভূমি বা সন্নিহিত বাহু, লম্ব বাই ভূমি। তাহলে টেনের সূত্র নিয়ে করা যায়। লাগবে আমরা এখানে টেন ACB কোণ সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে কি AB, ভূমি কত BC, ঠিক আছে? এখন এই জায়গায় বাদ দিয়ে করবা, এই দেখো টেন লিখছি, ACB কোণের মান কত ডিগ্রি দেওয়া আছে 45 ডিগ্রি লিখবা, সমান সমান দেওয়া এবির মান দেওয়া আছে কত 100 মিটার, আর বিসির মান দেওয়া আছে কত এক্স। বাদে লিখবা টেন 45 ডিগ্রির মান কিন্তু ফিক্সড টু ওয়ান আমরা জানি, এটাকে লিখবা উপরে 100, নিচে লিখবা এক্স, বা লিখবা। এখন দেখো এই ওয়ানটা উপরে নিচে মনে মনে ওয়ান আছে, কোনা কোনা গুণ পার আর গুণ যেটাকে বলে, এই এক দ্বারা ওয়ানের গুণ করলে 100 কে এক্স সমান সমান 100 বসে যাবে বা 100 বসে যাবে, ঠিক আছে, এত মিটার। তাহলে এখন আমরা এই যে এই এক্সের মানটা পেয়ে গেছি। এখন আমাদের এই যে এক্সের মানটা পাইছি, তারপরে এই ওবির মানটা দেওয়া আছে 10। এখন আমাদের এই যাত্রা স্থানতে গন্তব্যস্থানের দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমি যদি সমকোণী ত্রিভুজ কল্পনা করি, এই জায়গায় কিন্তু আমি এরকম ট্যান বা কোয়াড বা সাইনের সূত্র নির্ণয় করতে পারবো না। কেন পারবো না? এই জায়গায় কোনো সূক্ষ্মকোণ নাই, মানে উপরে সূক্ষ্মকোণ ছিল, এর নিচে কোনো সূক্ষ্মকোণ নাই, ঠিক আছে? তাহলে আমরা এটা সরাসরি পিথাগোরাসের সূত্র নিয়ে করব। সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র কি? দেখো এখানে লিখবা আবার পিথাগোরাসের সূত্র হতে পারি, ত্রিভুজ কি নেবা? এটা ও বি ত্রিভুজ, ত্রিভুজ OBC এ পিথাগোরাসের
পিথাগোরাসের
সূত্র প্রয়োগ করে পাই, প্রয়োগ করে পাই, ঠিক আছে। তো সূত্র কি? অতিভুজ স্কোয়ার, এটা অতিভুজ ওসি, অতিভুজ স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান সূত্র কি? লম্ব স্কোয়ার মানে কি বিসি স্কোয়ার যোগ ওবি স্কোয়ার, ঠিক আছে। এই জায়গায় বাদের সেটা নিয়ে বসায় দাও, বিসির মান কত পাইছি আমরা? 100, এই যে বিসির মান পাইছি কত? 100, মানে কি এই এক্সের মানটা। তারপরে স্কোয়ার দাও, ওবির মান কত পাইছি? এই ওবির মান দেওয়া আছে সরাসরি কত? 10 মিটার। তারপরে স্কোয়ার দাও বা ওসি স্কোয়ার 100 স্কোয়ার করলে কত আসবে? 10,000, মানে এক স্কোয়ার এক হবে, জিরো জিরো করে থাকে তার ডাবল হয়ে যাবে, ঠিক আছে। বা তোমার ক্যালকুলেটর স্কোয়ার লিখলে চলে আসবে, 10 স্কোয়ার হবে কত? 100, জিরো একটা আছে জিরো হয়ে যাবে। বা ওসি স্কোয়ার সমান সমান যোগ করলে কত আসবে? 10,100, ঠিক আছে। বা ওসি সমান সমান এই স্কোয়ারটা সমান সমান পরবর্তী মানের উপরে রুট আকারে যাবে, রুট আকারে যাবে, ঠিক আছে। এখন এটা বর্গমূল করতে হবে, বা দিয়ে লেখো ওসি, এই 10,100-এর বর্গমূল করলে আসবে রুট 10,100 লেখো, তারপরে ইকুয়াল দাও, তার চলে আসবে 100.498 মিটার। তারপরে ব্র্যাকেটের ভিতরে মানে এই মানটা আরও কম বেশি আসতে পারে, কাছাকাছি আসবে, তোমরা প্রায় লিখে দিবা। দেখো এই ছিল আমার যাত্রাস্থানতে গন্তব্যস্থানের দূরত্ব। তোমরা এই প্রশ্নটা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।